আপনি কিন্তু এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই। আমার শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমার শোরুম। আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন ভাই?
হ্যাঁ, আজকে একটা গাড়ি নিয়ে এসেছি, এটা রাজকীয় গাড়ি। এই গাড়িটা ম্যাক্সিমাম মানুষের একটা স্বপ্ন। আসলে সিআই মানে সিআরভি গাড়িগুলো কিন্তু এর লং লাস্টিং এর কথা বলেন, এর হচ্ছে সুনামের কথা বলেন, এটা সবাই জানে। এই গাড়িগুলো কতটা পপুলার বাংলাদেশে এটা সবাই জানে। এটা একটা গর্জিয়াস গাড়ি, বাট এটাতে এই নিউ শেপের সিআরভি গুলাতে একটা নতুন একটা মানে দারুণ একটা অপশন দিয়েছে। সেটা হয়েছে আপনার হচ্ছে এটা পনেরোশো সিসি করছে, যা গতবার যে সিআরভি গুলো ছিল আপনার হচ্ছে দুই হাজার সিসি, এটা কিন্তু কনভার্ট করে তারা হচ্ছে পনেরোশো সিসি করছে এবং ওই পরিমাণ শক্তি যাতে গাড়িটা পায় এজন্য সেটাতে টার্বো ইনস্টল করা হয়েছে।
আচ্ছা, ট্যাক্সটাও কম।
হ্যাঁ, এটা ট্যাক্সটা একেবারে কম। আর এই এই গাড়িটা সিআরভির বেশ কয়েকটা কালারের হয়ে থাকে, বাট এই নিউ শেপের কালার কিন্তু এটা নিউ কালার, এটা আপনার ঠিক রেড ওয়াইন কালার, বাট এটা কিন্তু রেড ওয়াইন কালারের অনেকটা ভাগ আছে। এটা একেবারে নিউ যে কালারটা, এটা হচ্ছে সেই কালারটা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা আছে। গাড়িটা কোনো টাচ আপও করা হয় নাই, একেবারে যেমন গাড়ি ঠিক তেমন করে আমি রিভিউ দিচ্ছি, যেমন নিয়ে এসেছি ঠিক তেমন গাড়িটা।
আচ্ছা, মডেল ভাই?
এটার মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন, এবং সিসিটা কিন্তু পনেরোশো সিসি।
আচ্ছা
দেখেন আমি যেহেতু বলছি এই গাড়িতে কখনো কোনো টাচ আপ করা হয় না, জাস্ট হচ্ছে আপনার পালিশ করা হয়েছে।
জি,
আপনি গাড়িটা এক নজর দেখলে যে কারোর পছন্দ হবে। আর এটা টায়ার কন্ডিশন এবং এটা কিন্তু টু টোনের অরিজিনাল হন্ডার অরিজিনাল হন্ডার অ্যালোরিং সহ এইসব অ্যালোরিং এ মাইলেজটা কিন্তু অনেক ভালো পাবেন।
ওকে। আচ্ছা,
আপনি একটা জিপ চালাবেন, কিন্তু আপনার যদি এমন হয় যে তেল খুবই কম খাচ্ছে, মানে খুবই কম মাইলেজ অনেক ভালো পাচ্ছেন, তাহলে কেন কিনবেন না আপনি সিআরভি গাড়ি? এটা কিন্তু অনেক লাক্সারিয়াস গাড়ি, এটা এক জাপানিজ গাড়ি আপনি জানেন। দেখেন ইন্টেরিয়রগুলো দেখেন, একেবারে লাক্সারিয়াস।
সিট পাওয়ার
হ্যাঁ, সিট পাওয়ার,
এবং সানরুফ সহ ভাই।
ফুল ফুল প্যারানমিক সানরুফ।
আচ্ছা, ফুললি ফুল সানরুফ পাচ্ছেন আপনারা। আর ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ লেদার। এটা আছে ব্ল্যাক ইন্টেরিয়র বলে ভুল হবে, এটা হচ্ছে ব্ল্যাক লেদার ইন্টেরিয়র।
আচ্ছা, এবং সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার,
খুবই সুন্দর, দারুণ। এটা কিন্তু অরিজিনাল একেবারে গাড়ির সাথে। গাড়ির হচ্ছে আপনার ড্যাশবোর্ডের দেখেন
খুব সুন্দর,
কি পরিমাণ একটা আধুনিক একটা গাড়ি, ফুল লোডেড।
মানে একদম ফুল লোডেড
এবং উডেনগুলা দেখেন, আধুনিক উডেন সব গাড়ির হচ্ছে মানে এ টু জেড একটা স্বপ্নের একটা ড্রিম ড্রিম কার যেটাকে বলা হয়, স্বপ্নের একটা গাড়ি।
dream car,
এই গাড়ি থাকলে আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ। গাড়ি কিন্তু সম্পূর্ণ স্টার্টে আছে, হিউজ পরিমাণ space,
huge space.
Huge space.
এটা কিন্তু হচ্ছে ব্যাকডালা কিন্তু অটো, সম্পূর্ণ অটো, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। হিউজ স্পেস, হিউজ
এবং পিছনে হিউজ স্পেস।
অরিজিনাল জাপানের যে অ্যালোরিং, সেই অ্যালোরিংটাই দিয়েছে, স্পেয়ার কোনো ই দেয় না, টুলস দেয়, ই স্পেয়ার চাকা না, এটা হচ্ছে অরিজিনাল অ্যালোরিং।
জি ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, একদম রাজকীয় গাড়ি, সবার ড্রিম কার।
ড্রিম কার, আসলে ড্রিম কার, সবার পছন্দ হবেই। অনেকেই আছে প্রাডো পছন্দ করে না, বাট এটা পছন্দ করে, কারণ হচ্ছে আপনার প্রাডো তো হচ্ছে একটু বড় হয়ে যায়, সবাই অত বড় গাড়ি পছন্দ করে না, একটা এজের পরে আসলে প্রাডো গাড়িগুলো দরকার হয়। কিন্তু বাট এই গাড়িগুলা একটা পারফেক্ট একটা গাড়ি, এবং এই গাড়িগুলো কিন্তু মেনটেনেন্স খরচও কম, একেবারেই কম। এবং গাড়িটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা সহ আছে,
ওকে, এই পাশটা সেম কন্ডিশন,
সেম কন্ডিশন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন,
একেবারে brand new condition,
three sixty view আছে,
একদম ফুল লোডেড,
ফুল লোডেড, অনেক অনেক স্পেস, অনেক স্পেস।
একদম দেখার মতো গাড়ি।
যারা সি সিআরভি গাড়ি কিনতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে এই গাড়িটা দেখেন যে এই গাড়িটা যেরকম কালার সেম সেই রকমই কন্ডিশন।
জি,
গাড়ি কিন্তু স্টার্টে আছে, আমি আগেই বলেছি গাড়ি কিন্তু স্টার্টে আছে। আর এবং গাড়িটা কিন্তু আপনি একটু ভেতরটা দেখতে পারেন, ইঞ্জিন রুমটা দেখতে পারেন।
এবং ইঞ্জিন স্টার্টে আছে ভাই।
হ্যাঁ, এই যে অরিজিনাল হিট প্রুফ, এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ স্টার্টে আছে, দেখেন প্রত্যেকটা মার্ক করা একেবারে।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ।
এইগুলা গাড়ি তো ফুল ফ্রেশ থাকে, আর এবং এবং এইগুলা গাড়ির ইউজারও ভালো হয়, যে নেয় সেও ইউজ করে ভালো করে, এবং যার কাছে থাকে সেও ইউজ ভালো করে করে।
জি,
এই ধরনের গাড়ি আসলে রাফ ইউজ করার কোনো সুযোগই নাই।
ব্যাংক লোনে কোনো সুবিধা আছে ভাই?
ব্যাংক লোনের আসলে পুরাতন গাড়ির ব্যাংক লোনের সুবিধা বা নাই, কারণ পুরাতন গাড়ি সম্পূর্ণ ক্যাশে নিতে হয়। তারপরেও এই এই ধরনের গাড়ি দেওয়া যায়, সেক্ষেত্রে একটু আমরা চেষ্টা করি যে ব্যাংক লোনে অ্যাভয়েড করার চেষ্টা করি।
আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
অবশ্য অবশ্যই বাবু বিডিশোর নাম বললে আমি অনার করব, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।